এমনিতে যা ছিল ওই বাড়ির একটা মহিলা গোসল করতেছিল, তাই একটু চোখ তো পড়তেই পারে, মানে সেই অপরাধ তো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছে। আবার এই একটা অপরাধ করেছে, মানে করেছে না উপর আল্লাহ জানে আর ও জানে বাপ।
আট বছরের নাবালিকা আসিয়ার ঘাতক হিটু শেখের চরিত্র নিয়ে আগে থেকে সন্তুষ্ট ছিল না তার নিজ গ্রামের এলাকাবাসী। বিভিন্ন সময়ে বয়স্ক মহিলা হতে প্রাপ্ত অপ্রাপ্ত বয়স্ক মেয়েদের উপরে বদনজরের অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। কিন্তু হিটু শেখের মা সন্দিহান যে তার ছেলে হিটু আসলেই আসিয়াকে ধর্ষণ করেছে কিনা। তার ছেলের প্রতি এর আগেও তার চরিত্র নিয়ে মিথ্যে অভিযোগ তোলা হয়েছে বলেও জানান তিনি। যে কারণে আসিয়া ঘটনাটি তার বাড়িতে ঘটলেও সে বিষয়ে সন্দেহজনক অন্য কোনো কারণ খুঁজছে ধর্ষক হিটু শেখের মা।
এখন এর মধ্যে দিয়ে দিচ্ছে। আবার এই একটা অপরাধ করেছে, মানে করেছে না উপর আল্লাহ জানে আর ও জানে বাপু।
অত্র গ্রামবাসী হিটুর বিপক্ষে থাকলেও হিটুর মা প্রকাশ করেন ভিন্ন মতবাদ। তিনি বলেন, এর আগে তার এলাকার এক মহিলার দিকে চোখে চোখ পড়ায় মহিলা বিচার ডেকে হিটুকে জুতার বাড়ি দেয়, যে ঘটনায় হিটুর চারিত্রিক বিষয়টি নিয়ে একটা বদনাম ওঠে। আর তার উপরে যখন আসিয়া ঘটনাটি তার বাড়িতেই ঘটে, সেক্ষেত্রে সকলেই ধরেই নিয়েছে এই জঘন্য ঘটনা হিটু ছাড়া আর কেউ ঘটায়নি। কিন্তু তাতে হিটুর মা সন্দিহান যে আসলে কি এই ঘটনাটি হিটু ঘটিয়েছে নাকি তার পেছনে অন্য কোনো রহস্য রয়েছে। অন্যদিকে আসিয়ার মা এবং বোনের দাবি, আসিয়া তার শেষ কথায় স্পষ্ট বলে গেছে বোনের শ্বশুরবাড়ির প্রত্যেকে জড়িত এই ধর্ষণ কাণ্ডে। বোন জামাই দরজা খুলে আপন শালিকাকে বাবা এবং ভাইয়ের সঙ্গে অমানসিক নির্যাতনে ধর্ষণ করেছে, যে মুহূর্তটায় উপস্থিত ছিল বোনের শাশুড়িও। বড় বোনের ক্ষোভ ছোট বোনের উপর দিয়ে তুলেছে হিটু শেখের গোটা পরিবার। এক কথায় বড় বোনকে বাঁচাতেই প্রাণ গেছে আট বছর বয়সী আসিয়ার। হিটু শেখের এই ঘটনায় আসিয়ার মৃত্যুর পরে অত্র গ্রামবাসী হিটুর সেই পাপিষ্ঠ বাড়িটি গুঁড়িয়ে দিয়েছে। যদিও ঘটনাটি ঘটার পরে পালিয়ে বাঁচতে পারেনি হিটুর পরিবার। ঘটনার সঙ্গে জড়িত হিটু শেখের দুই ছেলে হিটু এবং তার স্ত্রী সবাই ইতোমধ্যে গ্রেপ্তার হয়েছে। কিন্তু এখন পর্যন্ত এই পর্যায়ে এসেও ছেলেকে নিয়ে সন্দিহান তার মা যে হিটু শেখ এমন ঘটনাটি আসলে ঘটাতে পারে কিনা।
এখন এর মধ্যে দিয়ে দিচ্ছে। আবার এই একটা অপরাধ করেছে, মানে করেছে না উপর আল্লাহ জানে আর ও জানে বাপু।
প্রিয় দর্শক, হিটু শেখের মায়ের কথায় আপনার কোনো মন্তব্য থাকলে জানিয়ে দিন কমেন্ট বক্সে।